হলে যদি দর্শক আসে হয়তো দ্বিতীয় সপ্তাহে সিনেমা হল আরো বেড়ে যেতে পারে। অনেক হল মালিকেরা আমাকে আশ্বাস দিয়েছে প্রথম সপ্তাহে যদি ভালো যায় ইনশাল্লাহ আমরা দ্বিতীয় সপ্তাহে ট্রাই করবো আপনাকে হল বরাদ্দ দেওয়ার। এই সিনেমাটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত, কিন্তু কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট এই সিনেমার মধ্যে নাই। যেমন মুক্তিযুদ্ধের সিনেমায় অনেকেই জামাত ইসলামকে রাজাকার আখ্যায়িত করে, আমার সিনেমায় এটা নাই। আমার এই সিনেমার মধ্যে অনেকে মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণ করছে, বঙ্গবন্ধুকে হাইলাইট করে, আমি করি নাই। আমি জানতাম চাকরি করি, সিনেমা নির্মাণ করতে আমার সময় লাগবে, অফিস ছুটি নিয়ে গিয়ে সিনেমা নির্মাণ হয়, এই গ্যাপে গ্যাপে সিনেমা নির্মাণ করছে, এই ছবি কখন রিলিজ হবে আর কবে শেষ হবে এর কোনো ঠিক ঠিকানা নাই। তাই এমন ভাবে এটার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য আমি তৈরি করেছি যেন কোনো পলিটিক্যাল ইনভলভ এখানে না থাকে, সব সরকারের সময় সবভাবে এই সিনেমাটি যেন দর্শকপ্রিয়তা পায়, সেই লক্ষ্যে আমি এই এটা নির্মাণ করেছি। এটা মুক্তিযুদ্ধের সিনেমা হলেও একটা সেমি কমার্শিয়াল ফরম্যাট আমরা বলতে পারি, এটা কমার্শিয়াল ফ্লেভার পাবে। এই সিনেমাতে চারটা গান রয়েছে, অনেক সুন্দর সুন্দর গান, যেটা গল্পের সাথে মিল রয়েছে। এখানে হিন্দু মুসলিম একটা প্রেম কাহিনী রয়েছে, যে প্রেমের সমাপ্তি যখন বিবাহে গড়াতে যায় তখন একটা কনফ্লিক্ট শুরু হয়, ধর্মীয় কনফ্লিক্ট। এভাবেই মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে একটা হিন্দু মুসলিম ছেলে মেয়ের প্রেম কাহিনী নিয়ে নির্মিত এই চলচ্চিত্র উদীয়মান সূর্য। এখানে উদীয়মান সূর্য সিনেমায় অনেক আর্টিস্ট, প্রায় একশো দেড়শো আর্টিস্ট অভিনয় করেছে। সবাইকে এখানে ডাকা সম্ভব হয়নি, কিছু কিছু আর্টিস্ট এসেছেন, এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব।
উদীয়মান সূর্য নামটার মধ্যে একটা জোশ আছে কিন্তু। মুক্তিযুদ্ধের ছবি, চলচ্চিত্রের হলগুলোতে মুক্তিযুদ্ধের ছবি খুব কম চলে আমাদের দেশে, হ্যাঁ চলে, কিন্তু এখন ডিজিটাল যুগ, ঘরে ঘরে সিনেমা হল, হাতে হাতে সিনেমা হল। হয়তোবা হলে না দেখলেও দেখবেন যে একটা দর্শক শেষ সময় কিন্তু ছবি দেখে, যদি ছবি ভালো হয়। আর মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে ছবি, এটা আমাদের জাতির দেশের ছবি, ভালো চলুক, সবাই দেখুক, আমরাও দেখবো। ছবির জন্য শুভকামনা রইল, পরিচালকের জন্য, আর্টিস্টের জন্য শুভকামনা রইল।
বলেছেন নামটার মধ্যে একটা উন্মাদনা মানে জোশ আছে বলেছেন। আসলে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে যে ছবিটি উনি বানিয়েছেন, এই জার্নির কথা বলেছে, অনেক কষ্টের কথা বলেছে। আপনারা যারা আজকে মিডিয়া প্রতিনিধিত্ব করতে এসছেন, ছবিটা কাভার করতে এসছেন, ছবির এই জার্নিটা যদি, এই কষ্টের কথা যদি আপনারা চমৎকারভাবে তুলে ধরেন আন্তরিকভাবে, তাহলে কিন্তু এই ছবিটি মানে দেশের সকল মানুষের কাছে এর নাম, এর সুনাম যদি পৌঁছে দেন আপনারা, তাহলে কিন্তু আগামী শুক্রবারে এই ছবিটি দেখবার জন্য অনেক অনেক মানুষ জড়ো হবে। এবং আপনারা যদি ছবিটির হাইপটা তুলে দেন, তাহলে শুধু এই পরিচালকের উপকার হবে না, আমাদের ইন্ডাস্ট্রির উপকার হবে। চলচ্চিত্রের এখন একটু মানে খারাপ বলবো না, একটু আকাল অবস্থা যাচ্ছে, তো এই অবস্থাটা উত্তরণের জন্য আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, তাহলে কিন্তু চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে।
উপস্থিত ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা ও প্রিন্টেড মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আমি কয়েকদিন আগে স্ট্রোক করেছি, যার ফলে কথা বলতে আমার প্রবলেম, হাত কাঁপুনি করছে দেখতেই পাচ্ছেন। আমি শুধু একটি কথা বলেই শেষ করব। অনেকদিন ধরে তিল তিল করে যে ছবিটি উদীয়মান সূর্য আজম ভাই করেছেন, এটা এক ধরনের নেশা, না হলে এতদিন ধরে ছবি নির্মাণ করতে কেউ এগিয়ে আসবে না। অনেকেই যখন শুরু হয়েছিল চলচ্চিত্রটি তখন ফিল্মের অবস্থা মোটামুটি ভালোই ছিল। আজ আমাদের এখানে একটু ফিল্ম সম্বন্ধে বাংলাদেশের সমস্ত, বিশেষ করে সাংবাদিক ভাইরা সবার আগে জানেন যে আমাদের দুরবস্থা যাচ্ছে। সেই জায়গায় নিজ অর্থে অর্থায়ন দিয়ে উদীয়মান সূর্য তৈরি করেছেন আজম ভাই, এজন্য আমি তাকে মোবারকবাদ জানাচ্ছি। উদীয়মান সূর্য যাতে ডুবে না যায় সেজন্য আমি ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্টেড মিডিয়ার কাছে অনুরোধ করব যে প্রচারই প্রসার, আপনারা প্রচার করুন, ছবিটি দেখার জন্য সবাই আসুন, তাহলে আজম ভাইয়ের ছবি সার্থক হবে। ধন্যবাদ।